জিবরিল আমিন ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় আপনি এই জায়গায় ঘুমে আছেন, এই জায়গায় শায়িত আছেন। জিবরিল আমিন ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, উঠেন, মহান আল্লাহ আমাকে হুকুম করেছেন, এখনো কোনো মানুষকে উঠানো হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি রওজা মুবারক থেকে উঠেন। সর্বপ্রথম আপনার নবী, আমার নবী, সমস্ত ইনসানের নবী, সমস্ত জিন্নাতের নবী, সারা দুনিয়াবাসীর নবী, আকাশের নবী, বাতাসের নবী, জমিনের নবী, মাছের নবী, ফানের নবী, পোকামাকড়ের নবী, সব কিছুর নবী। নবীজি রওজা মুবারক থেকে উঠবেন, সাথে সাথে আওয়াজ দিবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। নবীজি উম্মতি উম্মতি বলে চিৎকার করবেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহর নবী, এই পর্যন্ত আপনি ছাড়া আর দুনিয়ার কোনো নবী রাসূলকেও কবর থেকে উঠানো হয় নাই। নবীজি রওজা মুবারক থেকে উঠিয়াও সর্বপ্রথম কেউরে ডাকতা নায়, আপনজনরে ডাকতা নায়, সারা দুনিয়ার উম্মত অকলরে ডাক দিবা, আল্লাহ, আমার উম্মত অকল কোথায়, আমার উম্মত অকল কোথায়? আপনে দুরূদ শরীফ পড়বা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আপনে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়ার মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার আমার ভালোবাসা পয়দা হয়ে যায়। এই জন্য নবীজির উপরে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তাম। যে নবী